চিত্র জগতের নায়ক মান্নারে আপনারা চিনেন? আমি পোস্টারে দেখছি রে ভাই। তো মান্না চিত্র জগতের গান গাইছিল, আর গান যখন ভাইরাল হয় তখন কিন্তু মাইকে, ঘাটে, বাজারে, রিক্সা, ভ্যানে সব জায়গায় বাজতে থাকে, ঠিক না ব্যাটিং? তো মান্না যখন গান গাইলো এরকম করে, আম্মা জান, আম্মা জান, আম্মা জান, আম্মা জান, বুকের খনি আম্মা জান, পানের খনি আম্মা জান, আম্মা জান। কথা কয় না কি এই সুরে বলে নাই? প্রিয় ভাই সব, এই সুরটা আমি নকল করে ইসলামের পক্ষে কাজ করছি। ওইটা ছিল চিত্র জগতের, আর আমি ওইটা বাজনা ছাড়া ওইটাকে নকল করে ইসলামের পক্ষে লাগিয়েছি। বলবো, ভাইয়া যান, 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 আজান হলে নামাজেতে যান, ভাইয়া যান, ভাইয়া যান, ভাইয়া যান, ভাইয়া যান, ভাইয়া যান, আজান হলে নামাজেতে যান, ভাইয়া যান। নামাজ হলো আল্লাহর হুকুম, আল কোরআনে বলে রে, আল কোরআনে বলে, কাফের মুসলিম পার্থক্য যে নামাজের মাধ্যমে। কথা বলেন। নামাজ হলো আল্লাহর হুকুম, আল কোরআনে বলে রে, আল কোরআনে বলে, কাফের মুসলিম পার্থক্য যে নামাজের মাধ্যমে। এ কথাটি বলছে হাদিসে নাবি দু জাহান। ভাইয়া যান, ভাইয়া যান, ভাইয়া যান, ভাইয়া যান, সবাই ভাইয়া যান, ভাইয়া যান, ভাইয়া যান, ভাইয়া যান, আজান হলে নামাজেতে যান, ভাইয়া যান। প্রতিদিন মজ্জেন সাহেব ডাকছে বারে বারে রে, ডাকছে বারে বারে, ঘুমের চেয়ে নামাজ ভালো শুনছি সবাই কানে। কথা কয় না, কথা কয় না। প্রতিদিন মজ্জেন সাহেব বলে না, আসসালাতু খায়রুম মিনান নাওম। কথা কন জোরে বলেন, ঠিক কিনা? আসসালাতু খায়রুম মিনান নাওম। ঘুম হইতে নামাজ, ঘুম হইতে নামাজ উত্তম। তাই আমি বলেছি, প্রতিদিন মজ্জেন সাহেব ডাকছে বারে বারে রে, ডাকছে বারে বারে, ঘুমের চেয়ে নামাজ ভালো শুনছি সবাই কানে।
আজান শুনে জবাব দিয়ে, আজান শুনে জবাব দিয়ে মসজিদেতে যান ভাইয়া যান, ভাইয়া যান, ভাইয়া যান, ভাইয়া যান, ভাইয়া যান, ভাইয়া যান, ভাইয়া যান। আজান হলে নামাজেতে যান ভাইয়া যান, ভাইয়া যান, ভাইয়া যান, ও ভাইয়া যান। আজান হলে নামাজেতে যান ভাইয়া যান। হায়াতের মেয়াদ যেদিন শেষ হইয়া যাবে রে, শেষ হইয়া যাবে, আজরাইল আসিয়া তোমার আমার সামনে খাড়া হবে। কথা কয় না ঠিক কিনা? দেখছেন না হাতের মধ্যে কে?